দেখুন কত সুন্দর হয়েছে গ্লাস ভাপা পিঠাটা, দারুণ খেতে হয়। এইভাবে কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই ঝটপট বানানো হয়ে যায়। এইভাবে ঝটপট বানিয়ে খাবেন, দারুণ লাগে খেতে। কেমন হয়েছে রেসিপিটা দেখে একটু বলবেন। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি কোনো রকম চাল গুঁড়ি ছাড়া একটা পিঠা বানিয়ে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি 100 গ্রাম দই নিয়েছি, দইটা নিয়ে নেব। আমি টক দই নিয়েছি, মিষ্টি দই দিয়েও করা যায়, তার থেকে বরং টক দই দিয়ে করলে স্বাদটা একটু বেশি হয়, সেই জন্য আমি টক দই নিয়েছি। আমি এই চামচের এক চামচ চিনি দেবো, স্বাদ মতো লবণ দেবো। লবণ মিষ্টিটা আপনাদের স্বাদ মতো অনুযায়ী দিতে পারেন। চিনিটা দানা দানা আছে, আমি দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না চিনির দানাটা গলে। চিনির দানাটা মিশে যাওয়া পর্যন্ত এটাকে ফেটিয়ে নেব। চিনির দানাগুলো এভাবে গলতে দেরি হচ্ছে, আপনারা গুঁড়ো করেও দিতে পারেন, সেক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যাবে, সময়টাও কম লাগবে। চিনির দানাগুলো খুব ভালো হয়ে গলে গেছে দেখুন। এবার আমি সুজি মেশাবো। এখানে আমি 250 গ্রাম সুজি নিয়েছি, 100 গ্রাম দইয়ে 250 গ্রাম সুজি দেবো। যেই বাটিতে দই নিয়েছিলাম সেই বাটি মেপেই জল দেবো। প্রথমে হাফ বাটি দিয়ে মেশাবো। ব্যাটারটা খুব পাতলা হবে না, সেক্ষেত্রে সাবধানে জলটা দিতে হবে। আমি আর এখন জল দেবো না, দেখুন এইরকম ঘনত্বের ঢাকা দিয়ে আমি রেখে দেবো 20 মিনিটের মতো। তাহলে আরেকটু ভিজে গিয়ে সুজিটা, ডোটা আরেকটু মোটা হয়ে যাবে। সুজিটা তো রেস্টে রেখে দিয়েছি, ততক্ষণে আমি নারকেলটা সেট করে নেব। গুড় নিয়েছি, গুড়টা কড়াই দিয়ে দেবো। আমি আখের গুড় নিয়েছি, আপনাদের হাতের সামনে যে কোনো গুড় দিয়েই করতে পারেন, যা থাকবে। গুড়টা একটু বেশি দিতে হবে। আমি 200 গ্রাম গুড় দিয়েছি। গুড়টা দেখুন ভালো হয়ে ফুটে গেছে। আমি নারকেল কোড়াটা দিয়ে দেবো। আমি একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম। নারকেলের ছাইটা একটু টাইট করতে হবে, একটু শক্ত শক্ত।
নারকেল আর গুড়টা রেডি হয়ে গেছে, দেখুন। একটু টাইট টাইট করতে হবে। এবার ঢেলে নেবো, ঠান্ডা করে নেবো ঢেলে। সুজি থেকে ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন কতটা শক্ত হয়ে বসে গেছে। আর একটু জল দেবো, অল্প অল্প দেবো। আমি দই দিয়েছি বলে লিকুইড দুধ দিয়ে করিনি, আপনারা যদি দই না থাকে তাহলে হচ্ছে যে দুধ দিয়েও করতে পারেন। আমি এই যে জল দিয়েছি, জলের পরিবর্তে দুধ দিয়ে বানাবেন। আর একটু দেবো। আর জল দেবো না, ঘনত্বটা দেখুন, এর থেকে বেশি পাতলা করা যাবে না, তাহলে আমি যখন পিঠাটা বানাবো ভালো হয়ে বসবে না। আমি এখানে দুটো স্টিলের গ্লাস নিয়েছি, দেখুন, এই গ্লাসের মধ্যে বানাবো। আমি গ্লাসটা রেডি করতে করতে এখানে জল বসিয়ে দিয়েছি, দেখুন। এই যে গ্লাস নিয়েছি, গ্লাসের 3 ভাগের 1 ভাগ জল দিয়েছি, এতটা জল দিলেই হবে। এবার আমি গ্যাসটা অন করে দেবো, জলটা গরম হতে দেবো। গ্লাসগুলোর মধ্যে আমি তেল দেবো, সাদা তেল। আমি এই ব্রাশ দিয়ে তেলটা ভালো করে গ্লাসের চারিপাশে লাগিয়ে নেব। দুটো গ্লাসে আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, দেখুন। নারকেলটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি অর্ধেক অর্ধেক করে দুভাগে ভাগ করে নেব। এভাবে আমি একটু লম্বা করে নেব। যত বেশি দেবেন মোটা করে দেবো, স্বাদটা ভালো লাগবে, সেই জন্য আমি খুব সরু করব না। নারকেলটা তো রেডি হয়ে গেছে। এবার গ্লাসে ব্যাটার দিয়ে রেডি করে নেব। এবার গ্লাসের মধ্যে ব্যাটার দেবো সুজির। ভর্তি করে দেবো না, অর্ধেকটাই দেবো। এবার অন্য গ্লাসটাই দেবো।
ব্যাটারটা গ্লাসের মধ্যে একটু সেট করে নিয়েছি ভালো করে, যাতে কোথাও না ফাঁকা থাকে। এবার নারকেলের পুরটা ভেতর থেকে দিয়ে দেবো। এইভাবে দিতে হবে যাতে একটু পুরটা উঁচুতে থাকে, মাঝখান করে দিতে হবে। আমি ব্যাটারটা যদি শক্ত হতো বানাতাম তাহলে কিন্তু এভাবে যেত না পুরটা। আবার পুরটাও যদি নরম হতো তাহলে এভাবে রোল করলে সেটাও বেঁকে যেত। জলে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি যাতে গ্লাসগুলো ফুটে, জলটা ফুটে যাওয়ার পরে এই গ্লাসগুলো নড়ে গিয়ে সরে না যায়। এবার ঢাকা দিয়ে দেবো। আমি 20 মিনিটের মতো ঢাকা দেবো। গ্যাসটা আমি মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে রেখেছি। 20 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার খুলে নেব। গ্লাসগুলো এবার তুলে নেবো জল থেকে। গ্লাস দুটো আমি খুব ভালো করে ঠান্ডা করে নেবো আগে। গ্লাসগুলো ঠান্ডা হয়ে গেছে দেখুন। এবার প্রথমে আমি গ্লাসগুলোকে হাত দিয়েভাবে ডলে নেব। দুটো গ্লাসকে আমি ভালো করে ডলে নিয়েছি। এবার আমি একটা ছুরি নিয়েছি, দেখুন ধারটা চারিপাশটা হালকা ছেড়ে গেছে, তবুও আমি হালকা করে ছাড়িয়ে নেব এভাবে। দেখুন কত সহজে ছেড়ে গেল, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আপনারা তাল দিয়েও বানাতে পারেন, অনেকেই বানিয়েছে। একইভাবে এটাও আমি আগে ছাড়িয়ে নেবো ছুরি দিয়ে। কত সুন্দর ছেড়ে গেল দেখুন। গ্লাসের মধ্যে দেখুন একটুও কিন্তু লেগে নেই, একদম ফ্রেশ। আমার তো তালের থেকে এটা খেতেই ভালো লাগে। আপনাদের কোনটা ভালো লাগে, তালের না ফ্রেশ এটা, আমাকে কমেন্টে জানাবেন। আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব।
সবগুলো কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, কতটা নরম দেখুন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো যদি লাগে একটা লাইক করবেন। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।